দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ বৃহস্পতিবার বিশ মার্চ দুই হাজার পঁচিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুরের একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব। বড় ভাই, এটা আপনাদের? এর দাম কত কি চান ভাই? পঞ্চান্ন হাজার চাওয়া দাম। বলিচ্ছে বলিচ্ছে ছেষট্টি চাওয়া দাম, পঞ্চান্ন বলিচ্ছে। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা অলরেডি দাম বলে দিছে, তবু দিতে চায় না। আপনি কত চাইছেন লাস্ট বলেন তো?
বাষট্টি।
বাষট্টি। বাষট্টি আর পঞ্চান্ন। বিক্রির দামে কি ওইটাই করবেন না একটু কম সম হবে ভাই? কম সম হবে না এইটা। আচ্ছা, এমনি এই পাশে চলে যাবো একটু। চাচা কেমন আছেন আপনি? ভালো আছেন? কয়টা বিক্রি করছেন চাচা আজকে? দুইটা বিক্রি করছেন, তাও তো ভালো। আচ্ছা, এটা কত কি বলে চাচা কাস্টমার? এটা তেষট্টি চৌষট্টির দাম কয় কাস্টমারে? তেষট্টি চৌষট্টি বলে। আপনি কত হলে দিতেন? পঁয়ষট্টি হলে বেশি। পঁয়ষট্টি হলে এইটা বিক্রি করতে চাই। তেষট্টি চৌষট্টি বলে। এই যে এই পাশে একটা খুবই সুন্দর দেখতেছি, ভালো আছে না? এটা বয়স কেমন আসতে পারে?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসে এত বড় হয়ে গেছে। কত কি দাম রাখছেন? পঁচানব্বই চাওয়া দাম। কাস্টমারের দাম দিয়েছে কত সর্বোচ্চ?
আশি আশি একটু ভাঙবে।
আশি। আশি একটু ভাঙতে বলে। আশি কি পার হতে হবে? আশি পার হলেই বিক্রি করতে চাই।
এইটা দর্শক আশি পার হলে বিক্রি করতে চায়। দাম কত রাখছেন?
পঁচানব্বই ভাই,
পঁচানব্বই। কত কি বলে?
আশি বিরাশি।
আশি বিরাশি বলে। আশি বিরাশি বলে। আশি বিরাশি হাজার টাকা বলে কাস্টমার। আপনি কত চাইছেন লাস্ট বলেন তো?
নব্বই চেয়েছি ভাই।
নব্বই। বাজার কেমন আজকে?
বাজার খারাপ।
বাজার খারাপ।
আরে এগুলা দেখলে বোঝা যাবে।
পঁচাশি বলে, নব্বই হাজার টাকা হলে বিক্রি করতে চাই।
চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবে, চালান ঘর থেকে চালান তুলে নেবে।
কার আপনাদের?
হ্যাঁ হ্যাঁ আমাদের গরু এটা।
আচ্ছা, এটা দাম কত বলে?
ভাই এটার দাম পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন বলে।
হ্যাঁ,
আর আপনি কত চাইছেন?
আমি দাম চাচ্ছি হলো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
গরুর বাজার খুব খারাপ যায়, খুব খারাপ।
গরুর বাজার খুব খারাপ।
এত বড় একটা গরু দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, জানেন তো আপনি, এত বড় একটা গরু মানুষ এত কম দাম গুলি কত বিক্রি করা যায়?
কত হলে বিক্রি করুন ফিক্স দাম? কত কত বলেন?
ষাট হলে বিক্রি করে দেবো।
ষাট।
হ্যাঁ,
ষাট হাজার। কি বাজার খারাপ চলতেছে?
বাজার প্রচুর খারাপ। এগুলো ষাটের গরু নয় তো, এগুলা
কত গরু ছিল আগে?
আগে কমসে কম আশি পঁচাশি গরু ছিল এগুলা।
আশি পঁচাশি গরু ছিল। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা তো ফুলচুরিতে ছিল, এখানে আমি ছয় গাড়ির ওখানে এসে বাসা করেছি।
ও আচ্ছা, বাড়ির বাড়ির গরু না কেনা গরু?
জি, বাড়ির গরু।
বাড়ির গরু।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বেচেন।
বাছুর অবস্থা যেরকম, এরা বয়স ছিল পাঁচ মাস, তখন ষাট হাজার বলছিল, আর এখন তো পঞ্চাশ পঁচপান্ন।
আচ্ছা আচ্ছা, এখন পঞ্চাশ পঞ্চান্ন বলে। আগে কি দেখতে ভালো ছিল মনে হয় না?
দেখতে একটু ভালো ছিল।
ভালো ছিল, এখন একটু খারাপ হয়ে গেছে। আচ্ছা,
সেই গরু, সেই গরু।
কত চাচা এটা? একশো। এক লক্ষ চাওয়া হচ্ছিল দাম। চাচা কত সর্বোচ্চ পাইছেন বলেন তো দাম?
ভাই কোনটা দাম পায়? আশি বিরাশি।
আশি বিরাশি দাম করে। আচ্ছা, কেমন কি টার্গেট চাচা দেওয়া যাবে? না না, কত হলে দেওয়া যাবে?
নব্বই হলে দেওয়া যাবে।
নব্বই। পঁচাশির মধ্যে হবে না? নব্বই হাজার। দাঁতিনি তো না? দাঁতিনি। আচ্ছা, এটা নব্বই হাজার টাকায় বিক্রি করতে চাই। ও আচ্ছা, হ্যাঁ চাচা ভালো আছেন না? আচ্ছা, বিশাল লম্বা গরু,
বিরাট লম্বা করবে। হ্যাঁ,
বিরাট লম্বা। এর বয়স কেমন হবে চাচা? এক বছর পার হয়ে যাবে না?
এই বছর খানেক হবে।
বছর খানেক হবে না? কত হলে বিক্রি করা যাবে এটা?
এটা চাষি পঁচানব্বই, পঁচাশি নিচে বেচা যায় না ভাই।
আচ্ছা, চাইছেন পঁচানব্বই, পঁচাশির নিচে বেচা যাবে না। কাস্টমারের দাম দেয় কত?
আশি হাজার।
আশি দাম বলে, আশি দাম বলে।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল মেয়ে চালান তুলে নেবেন,
চাচা এটা কত কিনলেন? কত হলে বেচবেন?
চালান ঘর থেকে চালান তুলে নেবে।
ছিয়ানব্বই কি বিক্রির দাম?
ভেতরে ভলেন্টিয়ার ভাইরা যারা আছে নিজ নিজ দায়িত্ব পালন করুন।
পঁচানব্বই হাজার,
যার যেখানে দায়িত্ব দেওয়া আছে নিজ নিজ দায়িত্ব পালন করুন।
পঁচানব্বই হাজার টাকায় বিক্রি করতে চাই, ছিয়ানব্বই চাওয়া দাম।
বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
আচ্ছা, দেখতে দেখতেছেন দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে। হ্যাঁ চাচা, সিঙ্গালা কত? পঁচাত্তর। আচ্ছা, আপনাদের বাসা কোথায় বলেন?
আমার বাসা কুষ্টিয়া।
কুষ্টিয়া। ওইদিকে গরু নাই?
তো আছে
এ এদিকে আসেন গরু কিনতে, এখান থেকে নিয়ে যাও, ওখানে বিক্রি করেন। আচ্ছা, এখানকার বাজার কি কম না বেশি?
এখানে বেশি।
তো কিভাবে লাভ করেন আপনারা?
এই যে বুধে বাস ফোর হ্যান্ডেল, ফোর হ্যান্ডেল আছে।
হ্যাঁ, এরা কি দাম বলছিলেন?
পঞ্চাশ বলেছি।
পঞ্চাশ। চাচা কত চায়? বাষট্টি, সত্তর। কত হলে বেচবেন বলেন তো? পঞ্চাশ দিবেন? হ্যাঁ, বাষট্টিতেও যাবে না। কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি, সত্তর। ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।